আসসালামু আলাইকুম। সবার লাইফে একটা করে এম থাকে, অর্থাৎ লক্ষ্য থাকে। তো আজকে আমরা একজন ভাইকে পেয়েছি, তার লাইফের আমরা লক্ষ্যটা সম্পর্কে জানবো। চলুন দেখে আসি সেই ভাইটার লক্ষ্যটা কি। তো সবার লাইফে একটা লক্ষ্য থাকে, তো আপনি বলুন আপনার লাইফের লক্ষ্যটা কি, কি হতে চান আপনি?
আমি তো জীবনে অনেক কিছু চিন্তা করছি, ঠিক আছে।
আচ্ছা,
আমার ইচ্ছাটা কোনোটাই পূরণ হয়নি। তবে আমার সবচেয়ে বড় ইচ্ছা ছিল আমি একটু একটা বিজ্ঞানী হব, মানে দেশের জন্য কিছু করব।
কিছু করবেন, হ্যাঁ। আচ্ছা, আপনি তো বিজ্ঞানী হবেন, আপনার যোগ্যতা সম্পর্কে একটু বলুন।
আমার যোগ্যতা আসলে না বললেই নয়, এটা না বলাই ঠিক আসলে। তারপরেও জানতে যখন চাচ্ছেন ঠিক আছে বলতেছি। তখন আমি আসলে স্কুলে গিয়েছিলাম, ঠিক আছে, স্কুলে গিয়েছিলাম, কিন্তু আফসোস আমার স্কুলে ঢোকার সুযোগ হয়নি,
মানে ক্লাসে ঢোকার সুযোগ হয়নি।
ক্লাসে ঢোকার সুযোগ হয়নি।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি?
আসলে এটা আসলে আমি তো ছেলে, আমি গিয়েছিলাম মেয়েদের।